আর ভাল লাগে না, আর কাজ করতে ইচ্ছে করে না। নমস্কার, ক্রেজি অরিন্দম। এটা সবার মধ্যেই হয়। আপনি পৃথিবীতে কেন এসেছেন? আপনি তো একটা পারপাস নিয়ে এসেছেন। প্রথমে আপনার পারপাসটাকে আপনি খুঁজুন, এই পৃথিবীতে আপনাকে কেন দরকার। আর হচ্ছে চয়েস, সেটা হচ্ছে আপনি কি করবেন, কার সাথে মিশবেন, কোন পেশায় যাবেন। একটা হচ্ছে সময়ের সাথে সাথে নিজেকে বদলে নেওয়া। সময় বদলাচ্ছে, আপনি নিজেকেও বদলে ফেলুন। পনেরো দিন আগে কি ভেবেছিলেন যে বাংলাদেশের এরকম একটা পট পরিবর্তন হবে? এই বাংলাদেশে এই রাজনৈতিক অস্থিরতার জন্য মানে যারা সীমান্ত এলাকায় থাকে, বিজনেসম্যানরা প্রচুর ক্ষতিগ্রস্ত। কথা বলছিলাম বাংলাদেশের দু একজনের সাথে, তারা বলল এর আগেও এরকম হয়েছে, তো আরও দিন পনেরো লাগবে, আবার স্বাভাবিক হবে। তো এই জিন্দিগি আয়, জীবন জীবনের মতো চলে, আপনার কথায় চলে না। শান্ত থাকুন, ভালো থাকুন, নমস্কার।